আর কয়েকদিন পর এইচএসসি পরীক্ষা, আর এইচএসসি পরীক্ষার ঠিক যখন দেড় মাসের মতো বাকি আছে, তখন একটা খুব কমন প্রশ্ন আমাদের সবার মধ্যে ঘুরছে যে ভাই আমার তো এখন অনেকখানি সিলেবাস বাকি আছে, আমি কি করব? এই জায়গাটায় অনেকেই অনেক ধরনের রিভিশন প্ল্যান দিচ্ছে, that is pretty nice, but আমার কাছে মনে হয় there are certain group of students যাদেরকে নিয়ে কেউ কথা বলছে না। সেটা হচ্ছে এমন একটা অংশ আছে বা এমন একটা গোষ্ঠী আছে স্টুডেন্টের যাদের এখনো বলতে গেলে হচ্ছে যে সিলেবাসের প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট বাকি আছে, এবং এই স্টুডেন্টগুলো কাউকে আউট লাউড বলতেও পারছে না because they are ashamed, because they are embarrassed, because they think যে হচ্ছে যে তাদেরকে মানুষজন জাজ করবে, এবং এই মানুষজনগুলোর জন্য কোনো আলাদা কোর্সের ব্যবস্থা নেই, কিছুই নাই। এখন যে রিভিশন ব্যাচেস গুলো হয়, সেই রিভিশন ব্যাচগুলো লম্বা লম্বা ক্লাস হচ্ছে, তাদের মধ্যে একটা কনফিউশন দাঁড়িয়েছে যে ভাই আমি কি রিভিশনের জন্য পড়া শুরু করবো নাকি আমার নতুন সিলেবাস শেষ করবো। সবকিছু মিলে তারা একটা যথেষ্ট ধরনের প্রবলেমে আছে। তো এই স্টুডেন্ট গোষ্ঠী যারা আছে তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার এখনো প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট সিলেবাস বাকি আছে, দেয়ার আর সার্টেন চ্যাপ্টার যেগুলোকে এখন থেকে আমাকে কোয়েশ্চেন দিলে আমি কিছুই পারবো না, তাদের জন্য এই ভিডিওটা একটু মাস্ট দেখতে হবে। আচ্ছা আমরা প্রথমে শুরু করি, এইচএসসি সব অধ্যায় আদৌ পড়া লাগে কিনা? উত্তর হচ্ছে না। বাংলাদেশে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ফাইভ থেকে টেন পার্সেন্টের বেশি স্টুডেন্ট কখনোই ফুল সিলেবাস মাথায় নিয়ে এইচএসসি পরীক্ষা দেয় না। এটা আমি বেশ ভালোভাবেই জানি, মানে গত ছয় বছর ধরে পড়াচ্ছি। সবাই বলে যে তারা সিলেবাস শেষ করেছে, বাট সবারই মাথার মধ্যে সেট করা থাকে যে তারা এই চ্যাপ্টার থেকে সৃজনশীল দিবে, এই চ্যাপ্টার থেকে এমসিকিউ আসে, সামনের জন্যটা দেখে দিবে। তাদের মধ্যে মোটামুটি একটা প্ল্যান সেট করা আছে যে তাদেরকে কিভাবে কি করতে হবে। এইচএসসি তে অফকোর্স হচ্ছে সব চ্যাপ্টার পড়ে দেওয়া লাগবে এক্সাম, বিষয়টা এমন না, বা অ্যাটলিস্ট তোমাদের জন্য যাদের কথা আমি ভিডিওর প্রথমে বলেছি তাদের জন্য এমন না। তাদের জন্য সলিউশনটা কি, খুব সহজে সলিউশনটা বলে দিচ্ছি। Target eighty five percent of the syllabus. Eighty five percent একটা খুবই সুন্দর সুইট জোন। এই সুন্দর সুইট জোন বলার কারণ হচ্ছে যেহেতু তোমাদের অপশন থাকে, অপশন না থাকলে সমস্যা হয়ে যেত, যেহেতু অপশন থাকে তাহলে তোমাকে আটটা থেকে পাঁচটা সৃজনশীল দিতে হবে। আটটা থেকে পাঁচটা সৃজনশীল দিলে তুমি যদি বেসিক্যালি ছয়টা চ্যাপ্টার প্রপারলি পারো তাহলে তোমার অবশ্যই পাঁচটা সৃজনশীল মাস্ট কমন পড়বে। The reason why আমি এইটি ফাইভ পার্সেন্ট বলেছি is because তাহলে তুমি লাকি হলে তোমার সাতটা চ্যাপ্টার কমন পড়ে যাবে, আর আনলাকি হলে অ্যাটলিস্ট ছয়টা চ্যাপ্টার কমন পড়বেই। তোমাকে ইনশিওর করতে হবে যেন এই ছয়টা চ্যাপ্টার থেকে সৃজনশীল আছে তুমি যেন কোনোভাবে মিস আউট না করো। তোমাকে একটা সৃজনশীল হাতে রাখতে হবে, কারণ বোর্ডে প্রায়ই আমরা দেখি কোনো না কোনো একটা সৃজনশীলের ইনফরমেশন মিসিং থাকে। এখন ওইটা অ্যান্সার করলে মার্কস তোমাকে অটো দিয়ে দিবে কিনা এগুলো নিয়ে অনেক ডিবেট আছে, এটা কোনো কনক্লুসিভ অ্যান্সার আমাদের কাছে নাই। That's why আমরা ওইভাবে চিন্তা করব না, আমরা রেডি থাকবো যে আচ্ছা ঠিক আছে আমরা ছয়টা যেন পারি, আমাদের যেন কোয়েশ্চেন একটা ভুলভাল থাকলেও আমরা যেন অ্যান্সার করে আসতে পারি। তো এভাবে আমাদেরকে ছয়টা সৃজনশীলের জন্য রেডি থাকতে হবে। এখন আমরা যখন এই জিনিসটা আইডেন্টিফাই করবো, we have to B মানে we have to ensure a simple thing, সেটা হচ্ছে আমাদের এমসিকিউ তে টার্গেট থাকবে টোয়েন্টি টু প্লাস, পঁচিশের মধ্যে। সিকিউতে টার্গেট থাকবে আমাদের ফর্টি ফাইভ প্লাস। ওভারঅল আমাদের টার্গেট থাকবে সব সাবজেক্ট অ্যাটলিস্ট নাইনটি প্লাস ওঠানো, রাইট? এটাই তো সবার টার্গেট। তো যদি আমাকে এটা উঠাইতে হয় তাহলে টোয়েন্টি টু প্লাস পাওয়ার জন্য এমসিকিউতে আমি সর্বোচ্চ ভুল করতে পারবো তিনটা। ধরে নাও হল থেকে তুমি হেল্প পাইছো দুইটা, ধরে নাও যতই স্ট্রিক্ট গার্ড হোক কিছু না কিছু তুমি এদিক সেদিক থেকে ম্যানেজ করবাই, এটা তো জানা কথা, যতই তুমি নীতি কথা বলো না কেন। সো তোমাকে অ্যাটলিস্ট বিশটা এমসিকিউ নিজে থেকে পারতে হবে। বিশটা এমসিকিউ নিজে থেকে পারা যতটা সোজা মনে হয় ততটা সোজা না। এক্ষেত্রে কোন সাবজেক্টে কি কি অ্যাপ্লাই করবো তোমাকে আমি একটা টেকনিক বলে দিই, যেটা আমি আমার লাস্ট মোমেন্টে অ্যাপ্লাই করেছিলাম। ফার্স্ট অফ অল, ফিজিক্সে বেশিরভাগ এমসিকিউ হয় বেসিক থেকে। এর মানে হচ্ছে ফিজিক্সে তোমার যদি বেসিক ক্লিয়ার না থাকে তুমি এমসিকিউতে ধরা খাবা। সো তোমাকে ফিজিক্সে এনশিওর করতে হবে যে তুমি বেসিক সহ চ্যাপ্টারটা পারো। যদি তুমি বেসিক সহ না পারো তাহলে ঝামেলায় পড়বা। এবং তোমাকে প্রত্যেক চ্যাপ্টারের পেছনে দেখবা অ্যাটলিস্ট দেড়শো থেকে দুইশো এমসিকিউ থাকে যেটা বোর্ডে আসছে। তোমাকে ওই চ্যাপ্টারের দেড়শো থেকে দুইশো এমসিকিউ বোর্ডের অবশ্যই মাস সলভ করে ফেলতে হবে। যদি করতে পারো তাহলে খুব ভালো। আর তুমি যদি বেসিক ক্লিয়ার করে পড়ো তাহলে দেখবা মোটামুটি দেড়শো থেকে দুইশোর মধ্যে তোমার কাছে একটু ডিফারেন্ট লাগবে হয়তো বা দশ থেকে বিশটা বা পঁচিশটা। তো তোমার দিন শেষে পড় অনেক কমে যাবে। কেমিস্ট্রিতে সবাই স্ট্রাগল করে। কেমিস্ট্রি স্ট্রাগল করার রিজন হচ্ছে কেমিস্ট্রিতে হয়তো বা কেউ একটা বই পড়েছে, কেউ কোনো একজন টিচারের নোট পড়েছে। এতে সমস্যা যেটা হয়, বোর্ডে তোমার যখন কোয়েশ্চেনগুলো করা হয় তখন তার একটা বোর্ড বই থেকে করা হয় না, মানে একটা বই থেকে করা হয় না, মাল্টিপল বই আছে। অনেক সময় কেমিস্ট্রিতে সবাই জায়গায় স্ট্রাগল করে। আমি করেছিলাম, কারণ আমি আমার ইন্টার কেমিস্ট্রি লাইফটাতে পুরোটাই হচ্ছে যে মানে আমার যে ওই সময় টিচার ছিল, আমি মানে নটরডেমে যারা টিচার ছিল আমি তাদের নোটস গুলোই পড়েছি। আমি নিজের নোট তাদেরটা মিলাই দিলে নিজের একটা নোট বানিয়েছি, আমি ওইটাই পড়েছি। দেখা গেছে লাস্টের দিকে যে আমি বিশের উপরে তুলতে পারছি না মডেল টেস্টগুলোতে, তখন আমি বুঝলাম যে আমাকে তো পঁচিশে পঁচিশ পাইতে হবে, because আমি আতেল ছিলাম আর আমার টার্গেট ছিল একশোতে একশো পাইতে হবে যেভাবেই হোক। আর আমার আল্লাহর রহমতে এইচএসসি তে মনে হয় মার্কস তো নাইনটি সিক্স পার্সেন্টের মতো ছিল মোস্ট প্রবাবলি, যতটুকু আমার মনে পড়ে, মানে ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রিতে। তো আমি যেটা করেছিলাম কেমিস্ট্রিতে ভালো করার জন্য আমি ধুমায় হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করা শুরু করেছি। অবজেক্টিভ যখন আমি বোর্ড কোয়েশ্চেন সলভ করা শুরু করেছি আমি দেখেছি যে পার্টিকুলার কয়েকটা অবজেক্টিভ আসে মুখস্থ, যে মুখস্থ অবজেক্টিভ গুলো আমি হয়তো আমার বইয়ে পাই নাই, অন্য কোনো বইয়ে ছিল, বা অন্য আমার নোট খাতায় নেই, অন্য কোনো জায়গায় ছিল। আমি ওগুলোকে আলাদা করে মার্ক করে আলাদা হচ্ছে আমার চ্যাপ্টারে বা নোটের সাথে অ্যাটাচ করেছি, করে আমি ওটাকে অ্যান্সার করে ফেলেছি। এটা হচ্ছে তোমার কেমিস্ট্রিতে ভালো করার উপায়। বোর্ড, বারবার বলছি বোর্ড কোয়েশ্চেন তুমি যদি ঠিক মতো করো তাহলে তুমি কেমিস্ট্রি পেরে যাবা। ম্যাথের ক্ষেত্রে তুমি এমসিকিউতে কি করবা? ম্যাথের এমসিকিউর ক্ষেত্রে কাহিনী হচ্ছে এমন না যে ম্যাথের এমসিকিউ আসলে দিন শেষে বড় ম্যাথের থেকে ডিফারেন্ট হয়, বাট ম্যাথের এমসিকিউতে প্রবলেম হচ্ছে যে টাইমের সমস্যা। টাইম অনেক সময় ইনাফ পাওয়া যায় না। তোমার টার্গেট হবে ম্যাথের এমসিকিউ প্র্যাকটিস করা, একটা চ্যাপ্টার শেষ, একটা এমসিকিউ এক্সাম দেওয়া। যদি সেটা না দাও তাহলে এক্সাম হলে যে তুমি স্ট্রাগল করবা। সো তোমাকে ম্যাথের এমসিকিউ অবশ্যই প্র্যাকটিস করে করে এক্সাম দিতে হবে। অন্যগুলো তুমি পড়বা, ম্যাথের ক্ষেত্রে এমসিকিউ এক্সাম দিয়ে প্র্যাকটিস করবা, এলস তুমি টাইমে মানে শেষ করতে পারবা না। আর বায়োলজি তো মুখস্থ বিদ্যা, ওটা তো জানোই, ওটা তার কিছু বলার নাই। ওটা হচ্ছে বোর্ডে সৃজনশীল সলভ করবা, মানে বোর্ডে এমসিকিউ সলভ করবা। আর সাধারণত বোর্ডে গাজী আজমল স্যার আর হচ্ছে যে আবুল হাসান স্যারের বই থেকেই প্রশ্ন আসে, তো দুইটা বই ভালো করে পড়লেই হইলো।
এটা হচ্ছে তোমার ওভারঅল কাহিনী। বেসিক কাজ একটাই থাকবে এখন, এইচএসসি সব অধ্যায় তুমি না পড়লেও সব অধ্যায়ের বোর্ড কোয়েশ্চেন তোমাকে সলভ করতে হবে। আমি যেন কোনোভাবেই এইটা শুনতে না পাই কোনো স্টুডেন্ট হচ্ছে যে আমাকে বলছে যে ভাইয়া আমার ছাব্বিশ তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু, আমি এখনো কোনো চ্যাপ্টারের বোর্ড কোয়েশ্চেন সলভ করি নাই। এইটা না করতে পারাটা সবচেয়ে রং। আমি তোমাকে গ্যারান্টি দিতে পারবো তোমার এখন one shot class, revision class, উমুক ক্লাস তমুক ক্লাস দেখার থেকেও মেইন ইম্পর্টেন্ট কাজ হবে বোর্ড কোয়েশ্চেনটাগুলোকে সলভ করা। এই কাজটা তুমি যদি করো, আমি আমাকে পরীক্ষা শেষে এসে thank you জানাবা, because তুমি দেখবা বোর্ড কোয়েশ্চেনের একটা প্যাটার্ন আছে, বোর্ড কোয়েশ্চেন রিপিট হয় এবং বোর্ড কোয়েশ্চেন সলভ করলে তুমি দেখবা যে তোমার নিজের যে চ্যাপ্টারগুলো তুমি ভাবতেছো ভালো পারো সেটার মধ্যে কি কি গ্যাপ আছে সেটা তুমি আইডেন্টিফাই করতে পারবা। এমন না যে জানো না, বাট এই অ্যাপ্রোচে চিন্তা করতে হবে এটা ভাবো নাই। These are like important things. তোমার এই যে সব অধ্যায় পড়া দরকার নাই, স্পেসিফিক্যালি যে অধ্যায় তুমি এখনো পারোই না আগে থেকে বাদ দিয়ে দাও যে ঠিক আছে আমি এখান থেকে স্টুডেন্ট অ্যান্সার করবো না। তাহলে অবজেক্টিভের জন্য কি করা যেতে পারে? চ্যাপ্টারটাকে একটু সহজে বেসিক সহ পড়ে ফেলা, ফাইন। বেসিক সহ পড়তে অনেক সময় নিয়ে পড়তে হবে না, জাস্ট জানা যাচ্ছে এটা এই, এটা এই ফর্মুলাই শেষ, জেনে শুনে বাস তুমি সুন্দর মতো হচ্ছে অ্যাপ্লাই ট্যাপ্লাই করে তোমার কাজটা শেষ করে ফেললা। এই জিনিসগুলো তুমি যদি করতে পারো তাহলে দেখবা তোমার পরীক্ষা খুব ভালো হয়েছে। আর যাদের শেষ মুহূর্তে পরীক্ষা নিয়ে ঠিক মতো নোট টোট বানানো নাই তাদের জন্য আমি বেশ কিছু সলিউশন নিয়ে আসছি। প্রথমত আমাদের গাণিতিক রসায়ন নোটস, এটা আমার কাছে আর পঁচিশ কপি আছে। এটার মধ্যে যে কয়টা ম্যাথ দেওয়া আছে আল্লাহর রহমতে এর বাইরে কেমিস্ট্রিতে আসলে ম্যাথ নাই। আমার এই বইটা মেইনলি হচ্ছে যে আমার অনেক জুনিয়র যারা এখন হচ্ছে যে মানে বিভিন্ন ভালো ইউনিভার্সিটিতে আছে, তারা তো বিভিন্ন জায়গায় টিউশন পড়ায়, তাদের অনেকে নিয়ে তারা নিজেরাই রিভিউ দিয়ে বলছে ভাইয়া আমি আপনার বই থেকে ম্যাথ করাইছি, আমার আল্লাহর রহমতে আর কোনো ম্যাথ এক্সট্রা করানো লাগে নাই। ছোট্ট একটা বইয়ের মধ্যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের কেমিস্ট্রি সব ম্যাথ দেওয়া আছে। তোমার যদি ম্যাথ নিয়ে স্ট্রাগল করতে হয় এই বইটা। তোমার যদি কোনো পার্টিকুলার চ্যাপ্টারে থিওরি সহ সমস্যা থাকে তাহলে আমাদের কেমিস্ট্রি কনসেপ্ট নোটগুলো তোমরা নিতে পারো। অনেক কম্প্যাক্ট ভাবে লেখা, সবচেয়ে কম টাইমের মধ্যে তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলতে পারতেছো। এমনও হয়েছে অনেকে আমাদের জৈব যৌগ নোটস নিয়ে বলেছে যারা দশ থেকে বারো দিনের মধ্যে কমপ্লিট করে ফেলেছে, মানে এন্টায়ার জৈব যৌগ ফার্স্ট টাইম পড়ে। সো it's possible, এটা স্টুডেন্টদের রিভিউ, আমার রিভিউ না। হ্যাঁ অফকোর্স বইয়ের মধ্যে আমি সব কন্টেন্ট দেই নাই, কারণ তাহলে সেটা কম্প্যাক্ট বুক হবে না। আমি বইয়ের মধ্যে ইম্পর্টেন্ট সব টপিকই দিয়েছি। যদি কোনো একটা টপিক বাদ থাকে সেটা থাকতেই পারে, আমি চেষ্টা করবো নতুন এডিশনে সেগুলোকে সব অ্যাড করতে। বাট আল্লাহর রহমতে মেজরিটি স্টুডেন্টরা ভালো রিভিউ দিয়েছে, সো তোমরা নিতে পারো। এটার ইংলিশ ভার্সন আছে, বাংলা ভার্সনও আছে। এবং বইগুলো সবচেয়ে ভালো সুবিধা, বইগুলোর পেছনে তোমার বোর্ডের এমসিকিউ, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সব এমসিকিউ দেওয়া আছে। তাহলে তুমি একটা বই কিনলে তোমার মোটামুটি সব কিছু এখানে কাভার্ড হয়ে যাচ্ছে। এবং এটার পাশাপাশি আছে আমাদের একটু পদার্থ একটু অঙ্কের সিরিজ। ফিজিক্সে যারা ম্যাথে স্ট্রাগল করছো, যাদের কাছে এখন মনে হচ্ছে ভাই এত ম্যাথ কিভাবে করবো, তারা এগুলোকে রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করতে পারো। সুন্দর মতো বোর্ড কোয়েশ্চেনের সলিউশন সহ দেওয়া আছে।
একই সাথে এমসিকিউ দেওয়া আছে এবং প্রত্যেক চ্যাপ্টারে একশো থেকে দেড়শোর মতো করে ম্যাথ দেওয়া আছে। যে টাইপ ওয়াইজ ম্যাথ করলে তোমার মোটামুটি চ্যাপ্টারে সকল টাইপের ম্যাথ কমপ্লিট হয়ে যাবে, একশো গাদা বই তোমাকে বারবার ঘাটা লাগছে না। তো এইটা তুমি যদি করতে পারো তাহলে আলহামদুলিল্লাহ তোমার কিন্তু কম টাইমে পড়া হয়ে যাবে। সো যেহেতু আর এক থেকে দেড় মাসের মতো আছে, তোমার চাইলে এই বইগুলো সংগ্রহ করতে পারো। এছাড়া আমাদের ক্যালকুলাস নোট, বলবিদ্যা নোট এবং আইসিটির হচ্ছে যে আমাদের নোটস আছে, আইসিটি নোটস আমার কাছে আর সাত কপি আছে ফুল সেট, এরপর আমার কাছে এটা থাকবেও না। সো পঁচিশ ব্যাচের যে বাচ্চারা বারবার হচ্ছে যে এগুলো একটা কম্প্যাক্ট সলিউশন খুঁজতেছো আগামী এক মাসের জন্য, এগুলা নিয়ে তোমরা চাইলে দ্রুততম সময় তোমাদের যে চ্যাপ্টারগুলো দরকার সেগুলো শেষ করে ফেলতে পারো। আমাদের এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলেই হবে।